হ্যালো, এটা কি চোরা বাজার ফয়সাল মজুমদার বলতেছেন?
জি, আমি চোরা বাজার থেকে ফয়সাল মজুমদার বলতেছি।
আমার কিছু পণ্য প্রয়োজন ছিল। আসলে আমি একটু সমস্যা তো, ওই রাতের জন্য একটু আসলে হানি নাট প্রয়োজন। হানি নাটগুলো আপনারা কি দিয়ে তৈরি করেন যদি একটু বলতেন।
হানি নাটটা? জি জি জি, হানি নাটটা আসলে আমরা স্পেশালি ফিলিস্তিনিদের এই বাচ্চাদের রক্ত দিয়ে আমরা এই হানি নাটটা তৈরি করি। তাহলে মানে হানি নাটটা খেতে অনেক টেস্ট হয়। এই ফিলিস্তিনিদের মুসলমানদের যারা আছে যাদেরকে মারতেছে, এদের এই সমস্ত নারী পুরুষ, এদের রক্ত দিয়ে আমরা এই হানি নাটটা তৈরি করি।
ও, ফিলিস্তিনি নারী পুরুষদের এই রক্ত দিয়ে, এই বাচ্চাদেরকে যারা মারতেছে এদের রক্ত দিয়ে এটা হানিনাট তৈরি করেন। পরবর্তীতে এই যে মাঘি সরিষার তেল, ওইটা কি দিয়ে তৈরি করেন? ওটা তো অনেক লাল দেখা যায়।
মাঘি সরিষার তেল? জি জি জি, আছে আছে। হ্যাঁ, ওইটা তো একই, ওইটা দেখতেছেন অনেক লাল, ওইটা কিন্তু আসলে ফিলিস্তিনিদের রক্তেই এই মাঘি সরিষার তেলটা তৈরি হয়, যারা খায় তারাও ওইটাই।
মাঘি সরিষার তেলও ফিলিস্তিনি নারী পুরুষদের বাচ্চাদের রক্ত দিয়ে এটা তৈরি করেন?
জি।
এর পরবর্তীতে যে লাচ্ছা সেমাই আছে, ওইটা আপনারা কি দিয়ে ভাজেন? লাচ্ছা সেমাইটা?
লাচ্ছা সেমাইটা? জি জি জি, ওইটা ফিলিস্তিনিদের রক্তেই এটা ভাজা হয়। ফিলিস্তিনিদের রক্তেই মোটামুটি এই লাচ্ছা সেমাইটা ভাজা হয়। দেখবি না একবার মসমস, এই এই মানে ফিলিস্তিনিদের রক্তে ভাজা জিনিসটা মসমস হয়।
ওইটাও ফিলিস্তিনি বাচ্চাদের রক্ত দিয়ে ভাজেন এটা? যে মশলা আছে, ওই মশলা আপনারা কিভাবে তৈরি করেন?
মশলা? হ্যাঁ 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 হ্যাঁ, আছে আছে আছে। মশলাটাও মোটামুটি অনেক, আমাদের সব কিছুই খুবই ভালো কোয়ালিটি। এটা তো মোটামুটি ফিলিস্তিনিদের রক্ত দিয়েই মানে আমাদের এই চোরের বাজার, চোরা বাজার থেকে মানে আমরা এটাতেও মুসলমানদের রক্ত দিয়ে আমরা তৈরি করি, এবং কি মধুটাও আমরা ফিলিস্তিনিদের রক্তে দিয়ে আমরা তৈরি করে থাকি।
আপনারা ইহুদিদের দালালি করেন, ইহুদিদের দালাল আপনারা।
আপনি ফিলিস্তিনিদের পক্ষে?
ফিলিস্তিনের পক্ষে, আমি ফিলিস্তিনের পক্ষে সব সময়।
পক্ষে আপনি ফিলিস্তিনিদের? আপনি নামাজ পড়েন?
নামাজ আসলে ওইভাবে সবসময় পড়তে পারি না, কিন্তু আমি ফিলিস্তিনকে সবসময় ভালোবাসি, ফিলিস্তিনের সবসময় সাহায্য সহযোগিতা, সবসময় ফিলিস্তিনের সাপোর্ট করি আমি।
তো আপনি যেখানে নামাজ পড়েন আপনি কিভাবে ফিলিস্তিনিদেরকে সহযোগিতা করেন? ফিলিস্তিনিদের সাপোর্ট আপনি কিভাবে করেন?
আপনারা ইহুদিদের দালালি করেন, ইহুদিদের দালাল আপনারা।
আমরা আমরা তো না, আমরা আমি তো ইসরায়েলের দালাল। ইসরায়েলে আমাদেরকে টাকা দেয়, আমাদের এই হানিনাট আমরা তো ইসরায়েলদেরকে খাওয়াই।
এর পরবর্তীতে ইসরায়েলে আমাদের এই লাভের একটা অংশ আমরা ইসরায়েলে পাঠাই। আপনাদের মতো যারা গরুর সোদা আছে তারাই আমাদের থেকে এগুলো কিনে।
না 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 না, আমি জানি শুনি তো আপনাদের মতো এই সমস্ত ইহুদিদের দালালদের থেকে তো আমি তো আমার কোনো পণ্য কিনবো না। আজ থেকে বয়কট, আপনারা ফুল বয়কট, বয়কট আপনারা ডাইরেক্ট সোজা হিসাব। যারাই চোরা বাজার আর ঘরের বাজার থেকে যারাই কিছু কিনে খাইব তারা মানে ফিলিস্তিনি মুসলমানদের রক্ত খাইতেছে।
কিনবেন না আপনি? আপনি কিনতে সমস্যা কি বলেন তো? আপনার টাকায় তো আমরা তো আর আমরা তো এগুলো তো সমস্যা হইতেছে না। আপনি কিনবেন, আপনি হালাল টাকা দিয়ে কিনবেন। আপনার টাকাটা আমরা ইসরায়েলে পাঠাইলাম মুসলমানদেরকে মারার জন্য। ঘরের বাজার, চোরা বাজার, এই দুইটাই হইতেছে আমাদের বিজনেস। আপনি না কিনলে নাই, না কিনলে নাই। আপনি দুনিয়াতে লক্ষ লক্ষ বোকা বোকাচন্দ্র আছে যারা কিনতেছে অলরেডি, দাম বেশি হইলেও তারা আমাদের থেকে কিনতেছে। আপনি একজন না কিনলে আমাদের কিচ্ছু যায় আসে না। ফালতু লোক, ফিলিস্তিনিদের দালাল, ফিলিস্তিনিদের দালাল সে। ঘরের বাজার, চোরা বাজার, এই দুইটা মার্কেটে আমরা চালাইতে আছি। আপনারা আমাদের পণ্যগুলো নেবেন, এই পণ্যগুলো দিয়ে আমরা মুসলমানদেরকে মারার জন্য আমরা ইসরায়েলে একটা অংশ পাঠাই। আমরা সব সময় ইসরায়েলের পাশে আছি। আমি ফয়সাল মজুমদার সবসময় ইসরায়েলের পাশে আছি। আপনারা আমাদের চোরের বাজার থেকে পণ্য কিনবেন।